হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, তো আমি তোমাদের জন্য নিয়ে আসলাম মাত্র পাঁচটা করে সৃজনশীল পড়তে হবে। কি বলছি, প্রতি অধ্যায় থেকে পাঁচটা করে সৃজনশীল পড়তে হবে এবং কোন কোন টপিক পড়লে তুমি এই যে সামনে টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমন পাবে। সো চলো আমরা একটু দেখে নেই। সো ফার্স্টেই আমরা দেখি দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় থেকে মাস্ট বি তোমাদের একটা সৃজনশীল আসবে, আর এখান থেকে একটু দাগাইয়ে নাও ব্যাপন, নিঃসরণ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক আর বরফের তাপ প্রদান। মোট এক দুই তিন, প্রথম তিনটা ভালোভাবে কমপ্লিট করবে এবং ঊর্ধ্বপাতন। মন মোটামুটি এই যে পাঁচটা টপিক দিয়েছি এর বাইরে কোশ্চেন হয় না, কারণ আমরা যত এই দীর্ঘ পাঁচ বছরে দেখো আমরা যে সৃজনশীলগুলো দেখাচ্ছি, দেখো এখানে প্রত্যেকটা প্রশ্নের ভিতরে কিন্তু এই যেই প্রশ্ন প্রশ্নগুলো বলেছি ওগুলো থেকেই প্রশ্ন হচ্ছে। সো এরপরে চল দেখো আমরা এখানে বলে দিচ্ছি দ্বিতীয় অধ্যায় থেকে তোমার বরিশাল বোর্ড তেইশ, কুমিল্লা তেইশ, যশোর তেইশ এবং ঢাকা বাইশ, বরিশাল বাইশ, এই পাঁচটা বোর্ড ভালোভাবে কমপ্লিট করো, ইনশাল্লাহ মনে করি তুমি টেস্ট পরীক্ষায় কমন পেয়ে যাবা। তোমরা না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের কিন্তু যে গ্রুপ রয়েছে মেসেঞ্জার গ্রুপ, ওখানে তোমাদেরকে অ্যাড করে দিলে প্রতিটা সলিউশন কিন্তু আমরা দিয়ে থাকি। এরপরে আসো চতুর্থ অধ্যায়, এখান থেকে মাস্ট বি একটা প্রশ্ন হবে। যেহেতু আমরা টেস্ট পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আমরা জানি বা বুঝি যে কোন কোন টপিক থেকে করতে পারে। তো এক নম্বর হলো পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়, নাইনটি পার্সেন্ট আসবে। পারমাণবিক আকার ব্যাসার্ধ খ নম্বরে মাস্ট বি আসে, এবং আয়নিক শক্তি ও ইলেকট্রিক শক্তি, আর হলো গিয়ে তড়িৎ যে ঋণাত্মকতা এটা কিন্তু আসবেই। সো এখানে যে ছয়টা দিয়েছি এই ছয়টা থেকে মাস্ট বি প্রশ্ন কমন পড়বে। আমি এখানে দিয়ে দিয়েছি যে কোশ্চেন টাইপের, এখানে পাঁচটা টাইপ করে আমি বলছি, পাঁচটা টাইপ করে আমি কোশ্চেন করাই, প্রত্যেকটা অধ্যায় থেকে পাঁচটা করে টাইপ করাচ্ছি। দেখো এখানে রাজশাহী আছে, রাজশাহী বাইশ, যশোর তেইশ, ঢাকা তেইশ, কুমিল্লা তেইশ, সিলেট তেইশ, এই বোর্ডগুলো পড়বো। পাশাপাশি যে আমরা টাইপিংই করাইছি, যে তোমাদের পিডিএফ লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, ইনশাল্লাহ কমন পড়বে এখান থেকে। এরপর চলে আসো পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় এখান থেকে তোমাকে মাস্ট বি প্রশ্ন আসবে, দেখো বন্ধন, বন্ধন থেকে তোমার সবসময় আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন মাস্ট বি আসবে, আয়নিক বন্ধন সমযোজী বন্ধন বৈশিষ্ট্য আসবে। হ্যাঁ, এরপরে তোমাকে এখানে মুক্ত জোড়া বা বন্ধন জোড়া ইলেকট্রন সংখ্যা মাস্ট বি, এই তিনটা ভালো মতো কমপ্লিট করে যাও, ক খ গ ঘ মানে টোটাল কমন পড়বে। এরপর চলে আসো তোমাদের অধ্যায় নম্বর ছয়ে, মোলার সংখ্যা, মোল সংখ্যা নির্ণয় করবো, ঘনমাত্রা, হ্যাঁ, এবং শতকরা সংযুক্তি নাইনটি পার্সেন্ট টিক দিয়ে রাখো, নাইনটি পার্সেন্ট শতকরা সংযুক্তি তোমাদের আসবে, এবং স্থূল সংখ্যার আণবিক ভর বের করতেই বলবে। তো আমরা জানি এই যে ছয়টা আমি দিয়েছি এখান থেকে পাঁচটাই কমন। তো এই জন্য তোমাকে সৃজনশীল অবশ্যই পড়তে হবে। আমি যে সৃজনশীলগুলো দিচ্ছি অবশ্যই ওই সৃজনশীলগুলো বারে বারে পড়তে হবে, নাহলে কিন্তু হবে না। তুমি বারে বারে পড়ো, আর যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা মাত্র যে বিশ দিন বাকি আছে, এখন থেকে তোমরা যদি অনলাইনে ক্লাসগুলো করতে চাও বা তোমরা কেউ অফলাইনে যদি পড়তে চাও, তাহলে তোমাদের যেটা করতে হবে, ঝালকুড়ির এখানে হলো গিয়ে মাইজপাড়া জামে মসজিদের পাশেই আমার বাসা, বা এখানেই আমার বেস রয়েছে। এছাড়াও নারায়ণগঞ্জেও আমাদের মাইজদারি এখানে একটা বেস রয়েছে, তো চাইলে এখানে অফলাইনে পড়তে পারবে। নিচে দেওয়ার নাম্বার এখন যোগাযোগ করতে পারো। তারপরে যদি চলে আসো লাস্টে তিনটে অধ্যায় ভালো মতো পড়বা। জারণ মান নির্ণয় করে নাইনটি পার্সেন্ট আসে, জারণ বিজারণের যুগপৎটি আসে এবং লাস্টে দিলে নীতি, এই তিনটা ভালো মতো কম পড়লেই কমন পড়ে যাবে। এই অধ্যায়টা শুধুমাত্র এই তিনটা অধ্যায় বেশি ইম্পর্ট্যান্ট, বুঝতে পেরেছো? তো এছাড়াও যদি মনে করো তোমার যেভাবে করতে হবে আমি প্র্যাকটিক্যালি দেখাই দিই, তোমরা চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো।
পরেরটা তুমি যদি যাও, এই বারো অধ্যায়টা কেন পড়বো? বারো অধ্যায় থেকে আমি বারে বারে বলতেছি, এখান থেকে হুবহু সৃজনশীল আসবে না, কিন্তু তোমার খ নাম্বারে অনুধাবন যে কোনো সৃজনশীলের ভিতরে খ নাম্বারে এখান থেকে প্রশ্ন আসবেই। তাহলে তুমি কী করো, অনুধাবনের জন্য বারো অধ্যায়টাকে ভালোভাবে পড়ো। এবং শেষে দেখো আমি প্রত্যেকটা অধ্যায় থেকে দিয়ে দিয়েছি, দেখো সৃজনশীল এখানে প্রত্যেকটা তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং প্রত্যেকটা অধ্যায় যে যে কটা পাঁচটা করে সৃজনশীল দিয়েছি প্রত্যেকে পাঁচটা করে সৃজনশীল করবো, কারণ পাঁচটা সৃজনশীল পাঁচটা ধাপে পাঁচটা টেকনিকে দেওয়া আছে। আর তোমার সমাধান না বুঝো আমি নেক্সট ক্লাসে তোমাদের সমাধান করে দিও প্রত্যেকটা অধ্যায়ের উপরে ডিপেন্ড করে। সো তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে এবং ভিডিওটি শেয়ার করতে হবে। এরপরে তোমাদের ফিজিক্স দিব এবং হায়ার ম্যাথ, হ্যাঁ, তো তোমরা অবশ্যই রেডি থাকো। আর যদি তোমাদের বাংলা, ইংলিশ, অঙ্ক প্রত্যেকটা সাবজেক্টের দরকার হয় ভিডিওটি শেয়ার করে আমাকে ইনবক্স করো। এই নিচের দেওয়া দেখো নাম্বার আছে বা আমার যে ফেসবুক আইডি আছে এখানে তুমি নক করো, আমি তোমাদের দ্রুত ওখানে পিডিএফটা পাঠিয়ে দেবো। ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ।